গেল দুই বছর ধরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো করে চলেছেন বামহাতি পেসার আবু হায়দার রনি। সম্প্রতি ব্যাট হাতেও পাচ্ছেন রানের দেখা। একজন পেস বোলার যিনি ব্যাটিংও করতে জানেন, এমন ক্রিকেটার যে কোনো দলের জন্য হতে পারে বেশ কার্যকর। গ্লোবাল সুপার লিগে অংশ নিতে যাওয়া রংপুর রাইডার্সও হয়তো ভেবেছিল সেরকমই। গেলবারের চ্যাম্পিয়ন রংপুর এবার প্রাথমিকভাবে যে দল সাজিয়েছিল সেখানে ছিল আবু হায়দার রনির নাম। ইএসপিএন ক্রিকইনফোর পাতায় রংপুরের স্কোয়াডে অলরাউন্ডার ক্যাটাগরিতে এখনও দেখা যায় তার নামটা। তবে নিজেদের ফেসবুক পেজে শেষ পর্যন্ত যে চূড়ান্ত স্কোয়াড প্রকাশ করেছে রংপুর, সেখান থেকে বাদ পড়েছেন উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি life.
Riders দল সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, গায়ানার পিচ কন্ডিশন বিবেচনায় শেষ মুহূর্তে খালেদ আহমেদের মতো দ্রুতগতির পেসারকে যুক্ত করতে হয়েছে তাদের। শুরুতে দলে থাকার খবরে আনন্দিত ছিলেন রনি নিজেও, তবে শেষ সময় বাদ পড়ার হতাশাও রয়েছে তার মধ্যে। যদিও দেশকে রিপ্রেজেন্ট করতে যাওয়া রংপুর দলের প্রতি রনির সবসময় থাকছে অকুণ্ঠ সমর্থন।
একটু একটু তো হতাশ অবশ্যই, কারণ ওনারা যখন ফার্স্টে টিম দিচ্ছে দিয়েছিল তো ওই টিমে তো আমি ছিলাম, তো লাস্ট মোমেন্টে ওনারা স্কোয়াড চেঞ্জ করেছে, তো অবশ্যই খেলতে পারলে অবশ্যই ভালো লাগতো। যেহেতু যেতে পারি নাই একটু খারাপ লেগেছে, বাট এখন ঠিক আছে, প্রফেশনাল প্লেয়ার আসলে এগুলো আমাদের হাতে থাকে না, তো ওদের ওদের জন্য গুড লাক, ওরা ভালো খেলুক, দেশের জন্য ভালো কিছু করুক।
সাম্প্রতিক অতীতের কথা বিবেচনায় নিলে আবু হায়দার রনি যেন নিজেকে খুঁজে পেয়েছেন নতুন করে। সব জায়গায় তিনি পারফর্ম করে চলেছেন সমানতালে। শুরুটা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ডিপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে। একই বছর বিসিএলে দখল করেন দ্বিতীয় সেরা উইকেট শিকারীর জায়গা। অক্টোবরের সুযোগ পান বাংলাদেশের এমার্জিং এশিয়া কাপের দলে। সবশেষ বিপিএল এর আগে আয়োজিত এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট যেন নতুন করে চেনায় অলরাউন্ডার আবু হায়দার রনিকে। মাত্র ছয় দশমিক শূন্য পাঁচ ইকোনমিতে তেরো উইকেট নিয়েছিলেন তো বটেই, টুর্নামেন্টের সর্বোচ্চ একশো চৌষট্টি স্ট্রাইক রেটে একশো তেইশ রানও করেছিলেন এই ডানহাতি ব্যাটার। পেয়েছিলেন ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কার। রনির দারুণ ফর্ম চলেছে বিপিএলেও। খুলনা টাইগার্সের হয়ে আসরের তৃতীয় সর্বাধিক সতেরোটি উইকেট পড়েছিলেন নিজের পকেটে। আবু হায়দার রনির খেলা সবশেষ কম্পিটিটিভ টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সালের ঢাকা প্রিমিয়ার লিগ। এরপরে বেশ কয়েকটি সিরিজ খেলেছে বাংলাদেশ জাতীয় দল। একই সময়ে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ওয়ানডে ও প্রথম শ্রেণীর ম্যাচের সিরিজ খেলেছে বাংলাদেশ এ দল। একই ধারায় সাউথ আফ্রিকা এমার্জিং দলের বিপক্ষে সিরিজ খেলেছে বাংলাদেশ এমার্জিং দলও। তবে টানা পারফর্ম করে আসা রনি সুযোগ পাননি আর কোনো জায়গাতেই। সেই আক্ষেপের দহনও আছে তার মধ্যে। যদিও তাতে দমে তো যাবেনই না, রনি নিজেকে তৈরি করছেন আরও ভালো খেলার জন্য। এখনও জাতীয় দলে খেলার স্বপ্নই তাকে উজ্জীবিত করে খেলা চালিয়ে যাওয়ার জন্য। এই তো মাত্র একদিন আগে জাতীয় দলে আবারও ফিরেছেন pace bowling allrounder Mohammad Saifuddin. নিজে সুযোগ না পেলে অন্য কাউকে সুযোগ পেতে দেখলে মন খারাপ নয়, বরং অনুপ্রেরণা খোঁজেন এই অলরাউন্ডার নিজে।
না, আসলে মন খারাপ লাগে না। আপনি যখন, আমি যেটা ফিল করি যে আপনি যখন ভালো খেলতে থাকবেন বা আপনার যখন ভালো খেলার পরে আপনি অবশ্যই চাবেন যে আপনি যেন সামনের দিকগুলোয় সুযোগ পান, বেশি বেশি অপরচুনিটিসগুলো আসে। তো যখন এগুলো না আসে তখন একটু মন খারাপ হয়, but as a professional player এই সবগুলা কল কিন্তু আপনার হাতে থাকে না, আপনার প্লেয়ারদের হাতে থাকে শুধু পারফর্ম করা। তো আমি ওইটাতেই ফোকাস করতে চাই। তো সাইফুদ্দিন অনেকদিন পরে ঢুকেছে, অবশ্যই সে ভালো খেলে এসেছে। তো যারা আমরা <clears throat> স্বপ্ন দেখছি যে আবার ন্যাশনাল টিমে কামব্যাক করবো, তো আমাদেরও আরও ভালো খেলতে হবে।
আবু হায়দার রনি জানিয়েছেন, জাতীয় দলে খেলার ইচ্ছাটা এখনও আছে বলেই নিজেকে পুশ করে যাচ্ছেন প্রতিনিয়ত। শুধুমাত্র জীবিকা নির্বাহের পন্থা নয়, ক্রিকেট তার কাছে একটা নেশার মতোই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.